আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের ঘিওরের তেরশ্রী দুধ বাজারে। এই দুধ বাজারটি সকাল 9টা থেকে শুরু হয়ে থাকে। জেলার অন্যতম বড় একটি দুধ বাজার এই তেরশ্রী দুধ বাজার। প্রায় 100 মণ দুধ বিক্রি হয় প্রতিদিন এই বাজারে। এখন বর্তমান 40, 50, 60 টাকা করে দুধ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন সকাল বেলায় সবাই কলস ভরে এভাবে দুধ নিয়ে আসে। ঘোষেরা এখান থেকে দুধ কিনে নিয়ে বিক্রি করে এবং অনেকেই ছানা তৈরি করে থাকে। 45 টাকা করে দুধের দাম হলো। এই যে আর এক কলস দুধ এখন দেখতেছে, 45 টাকা করে দাম হচ্ছে। সবই কিন্তু 45 টাকা করে দাম হচ্ছে, 45 টাকা করে দাম হচ্ছে। এভাবেই ঘোষেরা দুধের দাম নির্ধারণ করে থাকে। কাকা কত করে বেচলেন দুধ? কত করে বিক্রি করলেন দুধ?
আমি 60 টাকা।
60 টাকা করে। প্রতিদিন কত করে যায়?
প্রতিদিন আমার 70 বেশি, 70-ই বেশি বেশি।
এই যে এখানে এক বড় ভাই এক কলস দুধ বিক্রি করলেন। ভাই কত করে বিক্রি করলেন দুধ? কত করে বিক্রি করলেন?
আমি 70 নিচে দিম না, আর মনে হয় 68 না 67 দিছি।
সবাই কিন্তু এইভাবে কলস ভরে দুধ নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। এই যে সবাই ঘোষেরা এখানে দুধ কিনতেছে। এখানে প্রায় 10 থেকে 12 জন ঘোষ আছে। এই যে সবাই দুধ কিনে এইভাবে ওনারা গ্যালন ভরতেছে। এখান থেকে দুধ কিন্তু ঢাকাতেও চলে যায় এবং ওনারা ছানা করে ছানাও ঢাকায় বিক্রি করে। এই যেভাবে কলস ভরে সকালবেলা দুধ নিয়ে আসে। এই দেখেন এক ভাই দুই কলস দুধ নিয়ে আসছেন, দুই হাতে দুই কলস নিয়ে আসছেন। আপনি কি নালে আপনি বাড়ির না? কয়টা নিয়ে আসছেন?
50 কেজি।
কত করে যায় দুধ?
আজকে কত যাবো? কাল তো 70 টাকা 65 টাকা গেছে।
50, 60, 70 টাকা করে দুধ বিক্রি হয় এখন এই বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দুধ এই বাজারে বিক্রি হয়। সকাল 9টা বাজার সাথে সাথে কিন্তু এখানে দুধ বেচাকিনি শুরু হয়। আধা ঘন্টার মতো এখানে দুধ বিক্রি হয়। আধা ঘন্টার ভেতরে প্রায় 100 মনের উপরে দুধ বিক্রি হয়ে যায় এই বাজারে। এই যে কাকাও বড় এক কলস ভরে দুধ নিয়ে আসছে। এই যে এইভাবেই কিন্তু ঘোষেরা হেঁটে হেঁটে দুধ কিনে থাকেন এই বাজারে। তেরশ্রী এই দুধ বাজারটি মানিকগঞ্জের ঘিওরের অবস্থিত। এখানে যারা আসতে চান তারা মানিকগঞ্জের ঘিওরে আসলে ঘিওরের উত্তর পাশে এই তেরশ্রী বাজার। এখানে আসলে আপনারা সকাল 9টার ভিতরে আসতে হবে। 9টা থেকে এখানে দুধ বেচাকিনি শুরু হয়ে যায়। এখানে প্রতিদিনই 50-60 টাকা করে দুধ বিক্রি হয়।
কত করে কিনলেন বড় ভাই আজকে দুধ?
দুধ কিনেছি 45, 50, 55।
50-55 টাকা করে ঘোষেরা দুধ কিনতেছে আজকে। এই যে কথা বলি, দুধ কয় লিটার নিয়ে আসছিলেন বড় ভাই?
10 লিটার।
কত করে বিক্রি করলেন?
50।
কত করে যায় রেগুলার?
রেগুলার 50, 60, 70।
50, 60, 70 টাকা করে যায় না? এভাবেই কলস ভরে ভরে দুধ নিয়ে আসে গৃহস্থরা, আর ঘোষেরা দুধ কিনে ঢালতে থাকে। এই দেখতে পাচ্ছেন, কেউ ছানা করবে, কেউ দুধ ঢাকায় নিয়ে যাবে।
দুধ আজকে 55 করে বেচছি ভাই,
55 টাকা করে। কত কয় লিটার নিয়ে আসছিলেন?
10 লিটার।
10 লিটার। প্রতিদিন কি এই দামই যায়?
কালকে 60 বেচছিলাম, আজকে 55 এরকম।